আমরা বেসিক্যালি আমাদের যে সংগঠনের যে প্রধান পৃষ্ঠপোষক আছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি ড্যাবের প্রধান পৃষ্ঠপোষক। উনি আমাদেরকে নির্দেশ দিয়েছে সারা বাংলাদেশে স্বাস্থ্য খাতে কী অবস্থা আছে এটা দেখার জন্য। পাশাপাশি উনি আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষকে এক ন্যূনতম চিকিৎসা দেওয়ার একটা ব্যবস্থা করা এবং কী সমস্যা আছে এটা পরিপ্রেক্ষিতে উনি পরবর্তী পর্যায়ে সিদ্ধান্ত নেবেন কি করা যেতে পারে এদেশে সব সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য কি করা যায়। যার জন্য আমরা এখান থেকে শুরু করছি। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় করব এবং জেলার নেতৃবৃন্দরা উপজেলা পর্যন্ত যাবেন পরবর্তী পর্যায়ে। স্বাস্থ্যখাতে আমরা কীভাবে সাজাবো এটা আপনারা যদি 31 দফা কর্মসূচি 26 নম্বর পয়েন্টটা দেখেন, সেখানে স্পষ্ট করে লেখা আছে আমরা প্রত্যেকটা মানুষকে ন্যূনতম চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব। ওটা মূল লক্ষ্যই হয়েছে যে কোনো মানুষ যে বিনা চিকিৎসায় মারা না যায় সেই ব্যবস্থাটা করা হবে, সেটা ওখানে উল্লেখ করা আছে। এবং স্বাস্থ্য যেহেতু একটা পাঁচটা মৌলিক দাবির মধ্যে একটা অন্যতম, এটাকে আমাদের সরকার যদি বিএনপি সরকার ক্ষমতা আসে তাহলে আমরা চেষ্টা করব যে এটা বাস্তবায়নের চেষ্টা করা হবে। ওখানে এনএসএল এর আদলে করা হবে। একটা মডেলকে সামনে রেখে আমরা ইংল্যান্ডের মডেলকে সামনে রেখে যে চিন্তা করা হচ্ছে সেই মডেল অনুযায়ী আমরা এটাকে একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।